প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। কসবার ল কলেজে একজন আইনের ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। তারই সহপাঠী, তারই একজন কলেজের প্রাক্তন একজন ল কলেজ ছাত্রীকে ধর্ষণ করেছে সেই কলেজের একজন প্রাক্তন ছাত্র, এবং যিনি এই মুহূর্তে আবার সেই কলেজেরই অস্থায়ী কর্মী, কসবা ল কলেজের। সেই ঘটনা নিয়ে রাজ্য তোলপাড় চলছে। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি তিনি কিছু মন্তব্য করেছেন, যার সেই মন্তব্য তৃণমূল কংগ্রেস সমর্থন করে না বলেই পরিষ্কার করে দিয়েছে। কিন্তু এবার এই কসবার ঘটনা নিয়ে সরাসরি দ্বন্দ্বে জড়ালেন কল্যাণ ব্যানার্জি এবং আরেক সাংসদ, তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। কি বললেন এ ব্যাপারে আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনের হেডলাইন স্ক্রিনে, সব নারীকেই সম্মান করি, ঘৃণা করি শুধু মহুয়াকে। কল্যাণের পাল্টা আক্রমণ দলের মহিলা সাংসদকে, নিক্ষেপ পঞ্চবাণ। অর্থাৎ শ্রীরামপুরের তৃণমূল সাংসদ যেটা বলতে চাইছেন যে তিনি সব নারীকে সম্মান করেন, কিন্তু ঘৃণা করেন মহুয়া মৈত্রকে। কল্যাণের পাল্টা আক্রমণ দলের মহিলা সাংসদকে, অর্থাৎ মহুয়া মৈত্রকে তিনি আক্রমণ করলেন। মহুয়া কি বক্তব্য দিয়েছিলেন সেটাও আমি বলছি, ব্যাখ্যা করব। নিক্ষেপ পঞ্চবাণ। রবিবার সকালে আনন্দবাজার.কমের কাছে এ বিষয়ে মুখ খুলেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। তিনি মহুয়া মৈত্র, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বিরুদ্ধে অনেক বক্তব্যই কিন্তু দিয়েছেন। কি বলেছেন কল্যাণ ব্যানার্জি? কল্যাণ ব্যানার্জি বলছেন যে তিনি নারী বিদ্বেষী নন, কেবল একজন নারীকেই ঘৃণা করেন। সেই নারী আর কেউ নন, কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। রবিবার সকালে আনন্দবাজার.কমের কাছে এই বিষয়ে মুখ খুলেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। নাম করেই তিনি একেবারে তোপ দেগেছেন মহিলা সাংসদের বিরুদ্ধে, অর্থাৎ মহুয়া মৈত্রের বিরুদ্ধে। কসবার ধর্ষণের ঘটনা নিয়ে কল্যাণ ব্যানার্জির মন্তব্য নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে, শনিবার রাতেই তা থেকে দূরত্ব তৈরি করেছে দল। অর্থাৎ দল কল্যাণবাবুর বক্তব্য সমর্থন করে না, সেটা তৃণমূল কংগ্রেস জানিয়ে দিয়েছে এই ধরনের মন্তব্য তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। কিন্তু তাতে কিন্তু এই সাংসদকে কোনোভাবেই দমানো যায়নি।
রাতেই তিনি জোর গলায় বলেছেন, হাজার বার বলবো। মানে তিনি যে কথা বলেছিলেন, কি বলেছিলেন তিনি? যে সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করে তাহলে তার নিরাপত্তা দেবে কে? কল্যাণ ব্যানার্জি এই বক্তব্য দিয়েছিলেন। তার সেই বক্তব্য তৃণমূল কংগ্রেস কিন্তু সমর্থন করেনি। তৃণমূল কংগ্রেস কোনোভাবেই তার এই বক্তব্যকে সমর্থন করেনি। এবং তারপর আবার কল্যাণ ব্যানার্জি জোর গলায় বলছেন যে হাজার বার বলবো। কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্রের বক্তব্যের সমালোচনা করে, মানে মদন মিত্র আবার বলেছেন ওই মেয়েটি, ওই ছাত্রী ওখানে গেল কেন, বা গেল তো কাউকে জানিয়ে গেল না কেন, বা কয়েকজন বান্ধবীকে নিয়ে গেল না কেন, এই ধরনের বক্তব্য আবার মদন মিত্র দিয়েছেন। তো এই কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্রের বক্তব্যের সমালোচনা করে তৃণমূল যে পোস্ট করেছিল, মহুয়া তার সূত্র ধরেই দুই নেতাকে কটাক্ষ করেছিলেন। মানে এই যে মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জির বক্তব্য তৃণমূল কংগ্রেস যে সমর্থন করে না, সেটাই এই বক্তব্যের সমালোচনা করে তৃণমূল পোস্ট করেছিল। সেই যে পোস্ট করেছিল মহুয়া মৈত্র তার সূত্র ধরেই আবার এই দুই নেতাকে কটাক্ষ করেছিলেন। বলেছিলেন কি যে নারী বিদ্বেষী। কল্যাণ ব্যানার্জিকে মহুয়া মৈত্র বলেছিলেন নারী বিদ্বেষী। মানে এই যে দুই নেতা বলতে কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্রকে উদ্দেশ্য করে তৃণমূল কংগ্রেস যে পোস্ট করেছিল, যেই দুই নেতার বক্তব্য তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, সেই পোস্টের সূত্র ধরেই এই দুই নেতাকে কটাক্ষ করে মহুয়া মৈত্র বলেছিলেন নারী বিদ্বেষী। আর তার সেই কটাক্ষের জবাব দিতে গিয়ে কল্যাণ ব্যানার্জি আবার সাফ জানিয়ে দিলেন যে তিনি নারী বিদ্বেষী নন, তিনি ঘৃণা করেন মহুয়াকে। কেন করেন তার কারণও বলেছেন। 5টি কারণ দেখালেন তিনি। কি বললেন তিনি? মহুয়া যদিও কারোর নাম করেননি, কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্রকে নিয়ে তৃণমূলের পোস্ট শেয়ার করে রাতে নিজের সমাজ মাধ্যমে লিখেছিলেন, ভারতে নারী বিদ্বেষ দলের গণ্ডিতে আটকে নেই। কিন্তু মানে মহুয়া কিন্তু কারোর নাম উল্লেখ করেননি, না মদন মিত্রর নাম উল্লেখ করেছেন, না কল্যাণ ব্যানার্জির নাম উল্লেখ করেছেন, কোনো নাম উল্লেখ করেননি। তিনি তার সমাজ মাধ্যমে লিখেছিলেন, মানে তৃণমূল কংগ্রেসের পোস্ট শেয়ার করে, যে ভারতে নারী বিদ্বেষ দলের গণ্ডিতে আটকে নেই, কিন্তু তৃণমূলকে অন্যদের থেকে আলাদা করে একটাই বিষয়, আলাদা করে একটাই বিষয়, আমরা এই ধরনের বিরক্তিকর মন্তব্যের প্রতিবাদ করি।
তা সে যেই করুন না কেন। এ নিয়ে কল্যাণের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, শুনেই তিনি বলেন, মানে এই যে মহুয়া মৈত্র যে পোস্টটি শেয়ার করে বলেছেন যে নারী বিদ্বেষের যে দলের গণ্ডিতেই আটকে নেই, কিন্তু তৃণমূল কংগ্রেস অন্যদের থেকে আলাদা হলো এইটাই যে যারা এই ধরনের মন্তব্য করেন সেই মন্তব্যের অর্থাৎ দল তার বিরুদ্ধে প্রতিবাদ করে, মানে যেই তার সেই মন্তব্য করুন না কেন সেটা দলের তরফ থেকে বিরক্তিকর মন্তব্যের প্রতিবাদ করা হয়, এটাই মহুয়া মৈত্র বলেছিলেন। এই নিয়ে কল্যাণের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। শুনেই তিনি বলেন যে 1.5 মাসের হানিমুন শেষ করে দেশে ফিরেই কি ওর আমার পিছনে লাগা শুরু হলো? মানে সম্প্রতি মহুয়া মৈত্র তিনি বিয়ে করেছেন, কৃষ্ণনগরের সাংসদ, সেটাকে তিনি কটাক্ষ করেছেন যে 1.5 মাসের হানিমুন শেষ করেই আমার পিছনে লাগা শুরু হলো। আমি সব নারীকে সম্মান করি কিন্তু মহুয়া মৈত্রকে ঘৃণা করি, কল্যাণ ব্যানার্জি বলছেন। যাকে পার্লামেন্টের এথিক্স কমিটি বহিষ্কার করে তাকে ঘৃণাই করি। উল্লেখ্য, সম্প্রতি বার্লিনের প্রাসাদে পুরীর প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রের সঙ্গে বিয়ে করেছেন মহুয়া মৈত্র এবং তার জন্য দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে তিনি বেশ কিছুদিনের ছুটি নিয়েছেন। কল্যাণ ব্যানার্জি সম্ভবত সেটাকেই তিনি ইঙ্গিত করতে চেয়েছেন। তো এই নারী বিদ্বেষ যে অভিযোগ শুনেই মহুয়ার বিবাহের যে বিয়ের বিষয়টি, এটাকেও তিনি কটাক্ষ করেছেন কল্যাণ ব্যানার্জি। যদিও এটা মহুয়ার ব্যক্তিগত বিষয়, এই যে কটাক্ষ নিয়ে এটা নিয়ে আমি বিশ্লেষণ করতে চাই না, কিন্তু যেটা বলেছেন কল্যাণ ব্যানার্জি যে আমি নারী বিদ্বেষী, আমি এক মহিলার আপনি এক মহিলার 40 বছরের বিবাহিত জীবন নষ্ট করে তাকে কষ্ট দিয়ে সেই পুরুষকে বিয়ে করেছেন। মানে মহুয়া মৈত্রকে বলতে চাইছেন যে মহুয়া মৈত্র যাকে বিয়ে করেছে এতে যেটা পিনাকি মিশ্র, সেই পিনাকি মিশ্রের বয়স তো 65, তো সেটাকেই তিনি কটাক্ষ করে বলেছেন যে যেহেতু তার স্ত্রী ছিল, যে আপনি একজন মহিলার 40 বছরের বিবাহিত জীবন নষ্ট করে তাকে কষ্ট দিয়ে সেই পুরুষকে বিয়ে করছেন, আর আমি নারী বিদ্বেষী। অর্থাৎ মহুয়া মৈত্র যে পিনাকি মিশ্রকে বিয়ে করেছেন, সেই পিনাকি মিশ্রের স্ত্রী ছিল, সংসার ছিল, সেটাকেই কটাক্ষ করে বলছেন যে 40 বছরের বিবাহিত জীবন নষ্ট করে তাকে কষ্ট দিয়ে সেই পুরুষকে বিয়ে করছেন, মানে একজন নারী তার তো সংসার ভেঙেছে, এটাই বলতে চাইছেন কল্যাণ ব্যানার্জি। মহুয়া নিজের কেন্দ্রে অন্য কোনো, এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন কল্যাণ ব্যানার্জি, এটা কিন্তু কৃষ্ণনগর এলাকার যারা মহিলা কর্মী আছেন, মহিলা নেত্রী আছেন, তারা এই বিষয়টি আরও ভালো বলতে পারবেন, এবং আমি নিজেও কিন্তু এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভোটার, তো আমি এ বিষয়ে একটা মন্তব্য করব। মহুয়া নিজের কেন্দ্রে অন্য কোনো মহিলা নেত্রীকে উঠতে দেন না বলেও কিন্তু দাবি করেছেন কল্যাণ ব্যানার্জি, যে কৃষ্ণনগর এই যে লোকসভা এলাকায় আর কোনো মহিলা নেত্রীকে তিনি উঠতে দিতে চান না।
মহিলা নেত্রী তাকে বাধা দেন, উঠতে দেন না মহুয়া মৈত্র। এই মন্তব্য কিন্তু কল্যাণ ব্যানার্জি করেছেন। এখানেই শেষ নয়, তার দাবি যে 2011 সালে এক বর্ষিয়ান মহিলা সাংসদের লোকসভার অন্তর্গত একটি বিধানসভায় মুখ্যমন্ত্রী মহুয়াকে প্রার্থী করতে চেয়েছিলেন, কিন্তু সেই মহিলা সাংসদ দিদিকে জানিয়ে দিয়েছিলেন তিনি মহুয়ার দায়িত্ব নিতে পারবেন না। অর্থাৎ একজন মহিলা সাংসদদের এলাকায় মহুয়াকে দাঁড় করাতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি, কিন্তু সেই মহিলা সাংসদ বলে দিয়েছিলেন যে মহুয়ার দায়িত্ব আমি নিতে পারবো না। কল্যাণ আরও জানিয়েছেন যে উপনির্বাচন হলো কালীগঞ্জে, সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি তাকে প্রচারে যেতে বলেছিলেন, কিন্তু মহুয়া এই যে তার প্রচারে আসাতে বাধা দিয়েছেন, মানে আইপ্যাককে দিয়ে নাকি তাকে নিষেধ করেছেন এবং শেষমেশ কিন্তু প্রচারে কল্যাণ ব্যানার্জি আসতে পারেননি। সেটাও কিন্তু কল্যাণ ব্যানার্জি তুলে ধরেছেন যে কালীগঞ্জের উপনির্বাচনে দিদি আমাকে প্রচারে যেতে বলেছিলেন, কিন্তু উনি আইপ্যাককে বলে আমায় আটকে দিয়েছেন। মানে একটা তরজাটা একটা ব্যক্তিগত পর্যায়ে চলে যাচ্ছে। তো এখানে আমি মূল যে বিষয়টি বলবো যে কল্যাণবাবু যেটা বলছেন যে আমি আর কারো কোনো নারী বিদ্বেষী নয়, একমাত্র মহুয়ার বিদ্বেষী, যেটা কল্যাণ ব্যানার্জি বলছেন। দ্বিতীয় আর একটা কথা উনি বলছেন যে কৃষ্ণনগরে কোনো মহিলা নেত্রীকে মহুয়া মৈত্র উঠতে দেন না। কৃষ্ণনগরে কিন্তু পার্লামেন্টে কিন্তু অনেক মহিলা নেত্রী আছেন, এ ধরনের কথা কিন্তু কান পাতলে আমরাও কিন্তু শুনতে পাই। যদিও এই ভিডিওতে আমি নির্দিষ্ট করে বলছি না, কিন্তু এই ধরনের অভিযোগ কিন্তু আমরা কৃষ্ণনগর পার্লামেন্টের এরিয়ায় একজন মহিলা নেত্রীকে বিশেষ করে তাকে বসানোর বিভিন্নভাবে মহুয়া মৈত্র চেষ্টা করে চলেছেন, এটা কিন্তু আমরাও জানি। তাই কল্যাণ ব্যানার্জির এই বক্তব্যকে একেবারে ফেলে দিতে আমি অন্তত পারছি না। তো যাই হোক, এখন কল্যাণ ব্যানার্জি যে বক্তব্য মহুয়া মৈত্র সম্পর্কে দিয়েছেন, যদিও কল্যাণের বক্তব্যকে দল কোনোভাবেই সমর্থন করে না, কিন্তু মহুয়ার সঙ্গে যে দ্বন্দ্ব যেভাবে প্রকট হয়ে উঠছে কল্যাণ ব্যানার্জির, এই যে উভয়ের মধ্যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের পরিস্থিতি কিন্তু আরও তৃণমূলকে অস্বস্তিতে ফেলতে পারে বলেই অন্তত রাজনৈতিক মহল মনে করছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।